Friends, welcome back to my YouTube channel. তো তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি সকলে ভালো আছো। তো ফ্রেন্ডস, আগামীকাল অর্থাৎ আমাদের এখানে ভোট ছিল, তোমরা সকলেই জানো হয়তো। তো আগামীকালকে ভোট ছিল, আগামীকাল। তো ওই লেগে কোনো আমি ভিডিও দিতে পারিনি বা কোনো ভিডিও আপলোড করতে পারিনি কালকে। তোমরা সকলে জানো আমি কালকে ভোট দিতে গিয়েছিলাম। তোমরা দেখলেই বুঝতে পারো আমার এখনও আঙুলে বা নখেতে দাগ আছে। কালকে আমি ভোট দিতে গিয়েছিলাম, খুব ভালো লাগলো ভোট দিয়ে। এটা একটা গণতন্ত্র পদ্ধতি, তোমরা দেখতেই পাচ্ছ এখনও কালি কিন্তু উঠেনি, কালকে ভোট দিয়ে এসেছি। তো এটা একটা গণতন্ত্র পদ্ধতি বা এটা গণতন্ত্র অধিকার, তোমার নিজের গণতন্ত্র কিন্তু তোমাকে প্রয়োগ করতে হবে ভোটেতে। তো ফ্রেন্ডস, আমি কালকে ভোট দিয়ে এসেছি। কে কে ভোট দিয়েছো কালকে এখানে কমেন্ট করে তোমরা জানাতে পারো। তো ফ্রেন্ডস, আমি যে ভিডিওটা করতে চলেছি বা আমি যে রিভিউটা করতে চলেছি, তোমরা সকলে জানো আমি কিছুদিন আগে কিন্তু একটা ভিডিও আপলোড করেছিলাম। সেখানে আমি বলেছিলাম যে শাকিব খান ওপার বাংলাদেশের তার একটা নতুন মুভি আসতে চলেছে, মুভির নাম হলো তুফান। তো ফ্রেন্ডস, আমি একটা কথাই বলতে চাইবো, আমিও কিন্তু খবরটা শুনে আমিও জাস্ট চমকে গেছি বা আমিও বাস অবাক হয়ে গেছি। কারণ শাকিব খানের সাথে অভিনয় করতে চলেছে মিমি। ও মাই গড, কী আপডেট আমি পেলাম বস! শাকিব খানের সাথে অভিনয় করতে চলেছে মিমি। তো তোমরা সকলে যাকে চিনো, বোঝে না সে বোঝে না মুভি করেছিল সোহমের সাথে। তো তার যে অভিনয়, তাদের যে ক্যারেক্টার বা তাদের যা কমিটি বা তাদের যা ভালোবাসার একটা সিনেমা আমরা দেখেছিলাম, বোঝে না সে বোঝে না, একটা মারাত্মক সিনেমা আমরা দেখেছিলাম। কিন্তু আবারও অনেক দিন পর মিমি আবারও কিন্তু কামব্যাক করতে চলেছে। কারণ ওপার বাংলাদেশের শাকিব খানের সাথে যে তুফান বইতে অভিনয় করতে চলেছে। তো তোমরা সকলেই জানো যে মিঠাই রানী কিন্তু সেভাবে কিন্তু অতটা অভিনয় করতে পেরেছিল নি বা একটু স্লো ছিল, অনেকদিন ধরে তার কোনো নতুন কোনো মুভি বেরিয়েছিল নি। আবারও কিন্তু শাকিব খানের হাত ধরে আবারও সে কামব্যাক করতে চলেছে। তো কতটা ভালো হবে এটা তো অডিয়েন্সরা বলবে বা যারা দেখবে বইটা তারাই বলবে। তো ফ্রেন্ডস, আমি একটা কথাই বলবো, কিন্তু ওপার বাংলাদেশের যে শাকিব খান, তার সাথে বই করা একটা বিশাল ভাগ্যের ব্যাপার। আমি যতটুকুন আইডিয়া বা আমার যতটা মানে একটা যতটা একটা আমার আইডিয়া, আমি ততটাই বলছি যে ওপার বাংলাদেশ শাকিব খানের সাথে কিন্তু মিমি যে মুভি করতে চলেছে কিন্তু মারাত্মক লেভেলের হতে চলেছে বস। তো এই পোস্টারটা আমি এখানে পোস্টারটা দিয়ে যদি আমি বা এখানে একটা ছবি তোমাদের সাথে শেয়ার করছি, এই ছবিটাতে তোমরা দেখতে পাচ্ছ মারাত্মক দৃশ্যতে আমরা দেখতে পাচ্ছি মিমি অ্যান্ড শাকিব খান মারাত্মক লেভেলে দেখছে। তোমরা এখানে দেখে নিতে পারো, আমি এখানে ধারেতে একটা পোস্টার বা একটা ফটো দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাও। তো ওই ফটোটা দেখে তোমরা কি বুঝছো যে কতটা হাইপ তৈরি করছে আমাদের এই শাকিব খানের মুভি তুফান। তো ফ্রেন্ডস, একটা কথাই বলার, কিন্তু অনেক দিন পর আমরা আবারও কামব্যাক চোখে বা আমরা আবারও কামব্যাকে দেখতে পাচ্ছি মিমিকে। অর্থাৎ মিমির যে লুক ভাই, আমার তো লুকটা দেখে খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে আশা করি তোমরা এক্ষুনি কমেন্ট করে বলবে। আর সকলে ভালো থাকবে। তো তুফান বই কিন্তু অলরেডি টিজার চলে এসেছে, ট্রেলার হয়তো খুব শীঘ্রই আমরা আসতে আসবে, হয়তো আমরা দেখতে পেতে চলেছি। তো সব থেকে বড় কথা হলো যে মিমি চক্রবর্তী যে একটা কাম ব্যাক করতে চলেছে, এটাই বড় কথা। তো সকলে ভালো থাকবে, সকলে সুস্থ থাকবে। আবার নিত্য নতুন আপডেট লেগে কেউ যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকো, এক্ষুনি যে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবে বেল আইকন থেকে প্রেস করে দিয়ে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে সকলে ভালো থাকো। Thank you so much.